নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো এপ্রিল দু হাজার চব্বিশ কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই বা হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, কর্ম, ভাগ্য, প্রেম কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ এপ্রিল মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দেখে নিই এপ্রিল মাসের গ্রহগত অবস্থান কেমন থাকবে আপনাদের জন্য, সেটি আমি স্ক্রিনে দেখিয়েছি। দেখুন, আপনাদের থার্ড হাউস বা তৃতীয়ভাবে কেতু অবস্থান করে আছে। আপনার অষ্টম ভাব বা এইট হাউসে শনি এবং মঙ্গল একত্রে বিরাজমান থাকবে। আপনার নবম ভাবে বা নাইন্থ হাউসে রাহু, সূর্য এবং শুক্র একত্রে অবস্থান করে আছে। আপনার দশম ভাবে বা টেন্থ হাউসে বৃহস্পতি এবং বুধ বিরাজমান থাকবে। তার সাথে সাথেই চোদ্দোই এপ্রিল সূর্যদেব রাশি পরিবর্তন করে নিজের উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে। চব্বিশে এপ্রিল মঙ্গল গ্রহ অতি মিত্র রাশি মীন রাশিতে পরিবর্তন করবে এবং পঁচিশে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে হাজারো চ্যানেলের মাঝখানে আমার এই চ্যানেলটি হারিয়ে যেতে না পারে। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সবথেকে প্রথমে বলবো স্বাস্থ্য কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশে। প্রথম ভাব বা ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে দেখি। আপনার রাশি স্বামীকে চন্দ্রগ্রহ। চন্দ্রগ্রহ আড়াই দিন অন্তর অন্তর একটি রাশি পরিবর্তন করে থাকে। আপনাদের মঙ্গলদেব পঞ্চমপতি হয়ে অষ্টমভাবে থাকবে চব্বিশে এপ্রিল পর্যন্ত। চব্বিশে এপ্রিল পর্যন্ত আপনি পেটের সমস্যায় ভুগতে পারেন বা হজমের সমস্যায় ভুগতে পারেন, কারণ পঞ্চম ভাব থেকে আমরা পেটকে বিচার করি, তাই পেটের সমস্যা হতে পারে। তাই এই সময় খাবার খাওয়ার প্রতি একটু নজর দিতে হবে। বেশি রিচ জাতীয় খাবার খাওয়া অ্যাভয়েড করতে হবে, না হলে গ্যাস্ট্রিকের প্রবলেম, হজমের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া স্বাস্থ্য সংক্রান্ত নিয়ে আর কোনো বিষয়ে সমস্যা দেখা যাচ্ছে না, খালি পেট সংক্রান্ত ব্যাপার ছাড়া, তাও চব্বিশে এপ্রিলের আগে পর্যন্ত, কারণ এখানে মঙ্গল গ্রহ শনির সাথে সংযোগ করেছে এবং অষ্টমভাবে বসে আছে। অষ্টম ভাবকে ভালো ধরা হয় না, এখানে মঙ্গল গ্রহ দুর্বল হয়ে যায়, তাই এদিকে খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের কথা বলতে গেলে পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা দেখি। আপনাদের পঞ্চমপতি হচ্ছে মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহ আপনার অষ্টমভাবে বিরাজমান থাকবে। এই সময় আপনার পড়াশোনায় বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোবে।
এই সময় আপনি পড়াশোনায় অমনোযোগ হবেন এবং পড়তে বসলে আপনার পড়াশোনায় মন লাগবে না। আপনার মন পড়াশোনা থেকে অন্য কোনো বিষয়ে ডাইভার্ট হয়ে যেতে পারে। আপনি এই সময় বেশি পরিশ্রম করলেও মনের মতন ফল পাবেন না। কিন্তু কতদিন পর্যন্ত? চব্বিশে এপ্রিল পর্যন্ত। কারণ চব্বিশে এপ্রিলের পর থেকে আপনি ভালো ফল পাবেন। যদি আপনার এক্সাম চব্বিশে এপ্রিলের পর থাকে তাহলে বেশি ভালো হবে, কারণ চোদ্দোই এপ্রিলের পর যখন সূর্য উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে তখন আপনারা একটা পরিবর্তন ফিল করবেন এবং আস্তে আস্তে পড়াশোনায় বেটারমেন্ট ফিল করতে পারবেন আগের তুলনায়। চব্বিশে এপ্রিলের পর থেকে খুব বেশি পজিটিভিটি রেজাল্ট পাবেন। এরপর বলবো আপনার লাভ রিলেশন বা প্রেম সম্পর্ক কেমন যাবে দু হাজার চব্বিশ এপ্রিল মাসে। প্রেম সম্পর্কও দেখি আমরা পঞ্চম ভাব থেকে। আপনার পঞ্চমপতি মঙ্গল অষ্টম ভাবে শনির সাথে বসে আছে। এই সময় আপনার মন বিচলিত হতে পারে। আপনি একটুতেই অধৈর্য হয়ে উঠবেন প্রেম সংক্রান্ত ব্যাপারে। এই সময় আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে সম্পর্কের মধ্যে ছোট ছোট কথায় লড়াই হতে পারে, ছোট ছোট কথায় অশান্তি হতে পারে। আপনি বুঝতেও পারবেন না কখন ছোট একটা কথা থেকে এত বড় অশান্তি বেঁধে গেল। শনির সাথে মঙ্গল থাকার কারণে যার সাথে আপনার সম্পর্ক আছে তার মধ্যে আপনি একটু রাগ জেদ দেখতে পাবেন। ছোট ছোট কথায় বেশি রেগে যাওয়া, এটা আপনাদেরই কন্ট্রোল করতে হবে। কিন্তু কতদিন কন্ট্রোল করতে হবে? কুড়ি এপ্রিল পর্যন্ত। এরপর থেকে লাভ রিলেশন ভালো থাকবে, আপনাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি ছিল সব আস্তে আস্তে মিটে যাবে। এবার বলবো আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন কেমন যাবে। সপ্তম ভাব থেকে আমরা বৈবাহিক জীবনকে দেখি। আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো শনিদেব। শনিদেব অষ্টম ভাবে স্বরাশিতে বিরাজমান করছে। বর্তমানে আপনাদের শনির ঢাইয়াও চলছে এবং সপ্তম ভাবের ওপর কোনো পাপ দৃষ্টি নেই, তাই আপনাদের বৈবাহিক জীবন ভালো যাবে। কিন্তু আপনার লাইফ পার্টনারের হেলথ সংক্রান্ত ব্যাপারে একটু নজর দিতে হবে, কারণ শনি আপনার অষ্টম ভাবে আছে। শনি স্বরাশিতে অবস্থান করলেও বড় কিছু প্রবলেম হবে না, কিন্তু যেহেতু ভাবটা অষ্টম ভাব, তার সাথে মঙ্গল অবস্থান করে আছে। অষ্টম ভাবকে আমরা এমনিতেও খারাপ ধরে থাকি, সেহেতু কিছু আপনার পার্টনারের হেলথ ইস্যু থাকতে পারে। যেমন কখনো কখনো দেখবেন মাথা ব্যথা করা, কখনো ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, ব্যাক পেন হওয়া, এই ধরনের সমস্যা থাকতে পারে। কিন্তু বিবাহিত জীবন ওভারঅল ভালো যাবে। এবার বলবো আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যাবে এপ্রিল দু হাজার চব্বিশে। আপনাদের ভাগ্যস্থান নবম ভাব থেকে দেখি আর দশম স্থান থেকে কেরিয়ার দেখি। আপনাদের নবমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি আপনাদের দশম ভাবে আছে এবং সেখান থেকে চতুর্থ ভাবকে দেখছে, তার মানে ভাগ্যের সুখ আপনার কাছে অবশ্যই আসবে। কিন্তু আপনার ভাগ্যস্থানে রাহুও আছে, শুক্রও আছে এবং সূর্যও আছে। ভাগ্যস্থানে শুক্র ও সূর্য ভালো, কিন্তু রাহু এই স্থানে ভালো ফলাফল দেয় না। রাহু পিতৃদোষ নির্মাণ করে ভাগ্যস্থানে, অর্থাৎ রাহু ভাগ্যোন্নতিতে বাধা বিপত্তি ঘটাবে। যতদিন রাহু ভাগ্যস্থানে থাকবে ভাগ্য বিড়ম্বনা সৃষ্টি করবে, কিন্তু এমনও না যে আপনার কোনো কাজ হবে না। আপনার নবমপতি বৃহস্পতি কেন্দ্রস্থানে খুব ভালো অবস্থানে আছে, তাই কাজ তো হবেই আপনার, কিন্তু সেই কাজে বাধা দেবে রাহু, বিঘ্ন দেবে রাহু, সেই কাজ হতে একটু দেরি হবে। কেরিয়ারের দিক থেকে আপনার দশম ভাবের অধিপতি গ্রহ হলো মঙ্গল, সে আপনার অষ্টম ভাবে শনির সাথে বিরাজমান করছে। যদি আপনি কোনো এমএনসি কোম্পানিতে কাজ করেন তাহলে ভালো, বা জন্মস্থান থেকে দূরে কাজ করেন তাদের জন্যও ভালো, বা বিদেশে কাজ করেন তাদের জন্যও ভালো সময়। কিন্তু এই সময় কাজের টার্গেট বেশি হতে পারে বা কাজের প্রেশার একটু বেশি থাকতে পারে। কতদিন পর্যন্ত? কুড়ি এপ্রিল পর্যন্ত। কুড়ি এপ্রিলের পর থেকে আপনার কেরিয়ার ভালো থাকবে, যখন মঙ্গল আপনার নবমভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে যা যা সমস্যা ফেস করেছিলেন, যেমন বসের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, বা আপনার পেছনে কেউ আপনার বিরুদ্ধে পলিটিক্স করছিল, বা যাবতীয় যা যা কর্মক্ষেত্রে সমস্যা ছিল সেগুলি থেকে আপনি বাইরে বেরিয়ে আসতে পারবেন। আপনার দশমভাবে বুধ এবং বৃহস্পতি একসঙ্গে বিরাজমান থাকবে, তার ফলে এই সময় যারা টিচার, প্রফেসর, লয়ার আছেন তাদের প্রভূত উন্নতি দেখতে পাবো। তাছাড়া ফিন্যান্স লাইনে আছেন যারা, ব্যাংকিং সেক্টরে আছেন যারা, কাউন্সেলিং করেন যারা, ম্যানেজমেন্ট কম্পিউটারে কাজ করেন যারা, তাদের এই মাসে সেভেন্টি পারসেন্ট গ্রোথ দেখতে পাবো। ব্যবসার দিক থেকে এই সময় সর্বশ্রেষ্ঠ সময় থাকবে। আপনার ডেলি ইনকাম বাড়তে পারে, ব্যবসায় লাভ হবে, ফিন্যান্সে গ্রোথ দেখতে পাওয়া যাবে। মোটামুটিভাবে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ এপ্রিল মাস কেমন যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।